তো কোনো এক বন্ধু বলেছো আমাকে কমেন্টে যে আমার নাকি জামা নেই, যে বলেছো তোমার কি জামা নেই, তুমি নাইটি পরেই ভিডিও করো। তো আমি সত্যি কথা বলতে নাইটি পরে ভিডিও করলে কি হয়, ভিউটা বেশি আসে। আমি মিথ্যে বলতে পারি না, এটা এটা আমার একটা চরম রোগ বলতে পারো, আমি মিথ্যে বলতে পারি না, যেটা সত্যি সত্যি বলি। আমার নাইটি পরে ভিডিও করলে ভিউ বেশি আসে। আমি এক্ষুনি একটা জামা তো প্রচুর আছে, নাইটিও প্রচুর আছে, জামাও প্রচুর আছে, নাইটিও প্রচুর আছে, কিন্তু আবার দেখো নাইটি পরে ভিডিও করলে ভিউ আসে। আমি যদি এক্ষুনি একটা ফুল স্লিভ একদম কি বলে এটাকে, হাই নেক না কি বলে, হ্যাঁ ওরকম একটা জামা পরে ভিডিও করবো না, ভিডিওটা মানে চারশো কে করতে, মানে চারশো কে বলছি, চারশো ক্রস করতে অনেক সময় লেগে যাবে, ওয়ান কে তো পরের কথা। কিন্তু আমি যেই নাইটি পরে ভিডিও করবো, আবার নাইটির স্পেশালিটি আছে, এইরকম নাইটি, ঠিক আছে, তাহলে ভিউ আসে। দেখো আমি কিন্তু বললে মিথ্যে কথা বলতেই পারতাম, কারণ আমি আরেকটা কথা বলি, আমার না ড্রেস পরে রেডি হয়ে ভিডিও বানাবার মতো মানসিকতাও নেই, আর আমি অত মানে অত পরিপাটি না যে এই ভিডিও বানাবো দু মিনিট চার পাঁচ মিনিটের জন্য আমি এখন ড্রেস চেঞ্জ করব, মেকআপ করব। এই ইভেন আমি শুধু নাইটি পরা নিয়ে না, আমি কিন্তু মেকআপও করি না, আর এটা তো সত্যি কথা। আমার না চোখে কাজল, না মুখে একটা কিছু, কিছুই না, ইভেন আমার চুলটাও ঠিকঠাক আঁচড়ানো থাকে না, এটা সত্যি কথা। যে আমি খুব মেকআপ করে একদম টেনে টেনে চোখ এঁকে, বা যদি আমি রাস্তা দিয়েও বেরোতে বলো আমি এই এইরকম ফেস নিয়ে বেরিয়ে যাবো, আমার মেকআপ, চোখ আঁকা, আইব্রো আঁকা, মানে মুখে কিছু প্রয়োজন পড়ে না, আমি করি না, আমার বিরক্তিকর লাগে। হ্যাঁ, এবার কোনো অকেশন, কোনো পার্টি, কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান, তখন কি তাহলে করবো না, তখন একটা মেকআপ আর্টিস্টকে বলে দেবো, সে এসে যা সাজাবে, যা নেবে নেবে, সেরকম ব্যাপার। তো আমি এখন এই ভিডিওর জন্য আমার পক্ষে এখন ওই জামা কাপড় হাবি জাবি অত কিছু পরা সম্ভব না। আমি ঘরে ন্যাচারাল নর্মাল এইভাবেই থাকি, এইভাবেই তোমাদের সাথে গল্প করতে চলে আসি। আর কি করবো বলো, আমি সত্যি কথাই বললাম যে আমার নাইটি পরে ভিডিও করলে ভিউ বেশি আসে, তো সেই জন্য আমি নাইটি পরেই ভিডিও করি। এবার বলো না অন্য কিছু ভাবে, অন্য কিছু পরে করলে আরও ভিউ আসবে না, ওটার দরকার নেই। কিন্তু স্পষ্ট কথা স্পষ্টভাবে বলতে আমি আমার সমস্যা নেই, আমি অনেক ভালো ভালো ভিডিও বানিয়ে দেখেছি, বাট ভিডিওটা বানানো কি ভিউয়ের জন্য, বন্ধুর জন্য, বন্ধুরা দেখবে সেই জন্য, আর কি, আর তো কিছু না। তো সে জায়গায় যদি আমি আমার বন্ধুরা আমাকে যেভাবে ভালোবাসে, যেভাবে মানে বন্ধুরা আমাকে নর্মাল লুকেই ভালোবাসে, এটা তো সত্যি, নর্মাল এইভাবেই আমার বন্ধুরা, যে যতজন বন্ধু আমায় দেখে ভালোবাসে, তারা কিন্তু এই নর্মাল মানুষটাকেই ভালোবাসে। মেকআপ করা, বহুরূপী বা খুব উগ্র সেজে সঙের মতো ওই মানুষটাকে ভালোবাসে না, এটা তো সত্যি। আর সিম্পল যেরকম আসি ওরকমই তোমরা ভালোবাসো। তাই আমি আর বন্ধু বান্ধব নিজের কাছের মানুষ ভাবি, ফ্যামিলি মেম্বার ভাবি, তাদের কাছে আসার জন্য আমার আর কিছু এ দরকার পড়ে না, মানে মেকআপ বা ভালো ভালো জামা কাপড় না গো প্রয়োজন পড়ে না। তো যাই হোক, মজা করলাম। হ্যাঁ সত্যি কথাই যে যেরকম থাকি সেই রকমভাবেই চলে আসি, এটাও সত্যি কথা। নাইটি পরে ভিডিও করলে একটু ভিউ বেশি আসে, এই জন্যই আর কি। ঠিক আছে, টাটা।